Hello viewers, Sahera কিচেনে সবাইকে স্বাগত। আজ বানাবো খেজুর গুড় বা নলেন গুড়ের পাটিসাপটা পিঠা। কিভাবে আমি বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ফ্রাই প্যানে প্রথমে দিয়ে দিলাম 1 কাপ কোরানো নারকেল আর প্রয়োজন মতো মানে মিষ্টি অনুযায়ী খেজুর গুড়টা নিয়ে নিলাম। আপনারাও মিষ্টি অনুযায়ী বুঝে সুঝে নেবেন বন্ধুরা, কে কতটা ভালোবাসেন মিষ্টি খেতে। তো 3 টেবিল স্পুনের মতো আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর ভালো করে খেজুর গুড় আর নারকেলটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দেখুন গুড় গলে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দেব কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো। আমি থেতো করে রেখেছিলাম, সেই এলাচ গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে চালের গুঁড়ো 2 টেবিল স্পুনের মতো। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। মেশানোর সময় দেখবেন বন্ধুরা একটু টেনে আসবে, টেনে এসছে, প্রায় হয়ে গেছে আমাদের পুর তৈরি। বন্ধুরা আমি এভাবেই পুরটা বানিয়েছি। পাটিসাপটার ভেতরে যেটা দেব সেই পুরটা আমাদের রেডি। এরপর আমি একটা বোল নিয়েছি, সেখানে দিয়ে দিলাম প্রথমে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি। তারপর সুজি আর ময়দাটাকে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে মিষ্টি অনুযায়ী খেজুর গুড়, 2 টেবিল স্পুনের মতো দিলাম, আপনারাও মিষ্টি অনুযায়ী বুঝে দেবেন। তারপর অল্প অল্প করে জল অ্যাড করব আর এটাকে আমি ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা খুব ঘনও হবে না, পাতলাও হবে না, মাঝারি মতো হবে বন্ধুরা। দেখুন, দেখে বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা এরকম হবে। এরপর একটা ফ্রাই প্যানে আমি অল্প একটু ঘি ব্রাশ করে নিলাম। ঘিটা দেওয়ার পরে ব্রাশ করা হয়ে গেছে। এরপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম আর ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে ধীরে ধীরে আমি এটাকে চারিদিক থেকে স্প্রেড করে দেব। স্প্রেড করা হয়ে গেছে। এরপর আমি দেখব উপরের অংশটা যখন একটু ড্রাই হয়ে আসবে, শুকিয়ে আসবে, তখন তৈরি করা পুরটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে একটা লম্বা সাইজ দিয়ে আমি এখানটায় সাইডে দিয়ে দিলাম। আর একটা স্প্যাচুলার সাহায্যে বা খুন্তির সাহায্যে এটাকে আড়াই ভাঁজ করব। আড়াই ভাঁজ হয়ে গেছে। ঠিক এইভাবেই পাটিসাপটার শেপ হয় বন্ধুরা। আমার পাটিসাপটা পিঠা রেডি। এরপর আমি পরিবেশন করব। আমি পরিবেশন করেছি, আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। একমাত্র শীতকালেই খাওয়া যায়, শীতকাল চলে গেলে আর ভালো লাগে না পিঠে খেতে। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।